হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ashraf Khan and this is my another blog video. Hey guys, ঢাকার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত একটা রেস্টুরেন্ট দক্ষিণা কিচেন। দক্ষিণা কিচেনের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা খাবার ভুনা খিচুড়ি দিয়ে মাটন লেগ রোস্ট। আজকে গাইজ আমরা দেখবো দক্ষিণা কিচেনে কি কি খাবার পাওয়া যায় আর এই জায়গার খাবারের মান কিরকম। সবচেয়ে আলোচিত খাসির লেগ রোস্ট দিয়ে ভুনা খিচুড়ি আজকে আমরা খাবো এবং রিভিউ দিব। তো গাইজ এখানে কি কি পাওয়া যায় ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো।
আমাদের এখানে আইটেম আছে হলো আপনার খিচুড়ি, কাচ্চি, মোরগ পোলাও, তেহারি, কাবলি পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা।
আচ্ছা, আমরা কোনটা দিয়ে মানে দেখানো?
এই যে এটা হলো আমাদের বিফ কাচ্চি, বিয়াবাড়ি কাচ্চি বলে এটারে, এটা হলো আমাদের বিফ কাচ্চি।
এটা বিফ কাচ্চি না?
জি জি। আর একটা আছে মাটন কাচ্চি, এটা হলো বাসমতি চালের, এটা হলো চিনি গুঁড়া।
এটা চিনি গুঁড়া।
জি। আর হলো এটা হলো খিচুড়ি, এটা হলো খিচুড়ি।
খিচুড়ি।
জি জি।
মাটন দিয়ে যে আপনাদের
মাটন, বিফ, চিকেন, হ্যাঁ সব কিছু হয়। রাইস আলাদা, আর মাংস, চিকেন, হ্যাঁ সব কিছু আইটেম হয়।
মাটন, বিফ এবং চিকেন। আর এই কাচ্চিটা এটা কিভাবে প্যাকেজটা?
আর ওই এটা হলো 350 টাকা, সাথে 2 পিস বিফ পাবে, একটা ডিম পাবে, একটা আলু পাবে, একটা রোস্ট পাবে, একটা ছোট ছোট বোরানি পাবে, ওয়াটার।
এটা ফুল না?
জি। আর ওই পাশে আছে তেহারি।
খিচুড়িটা
খিচুড়ি হলো বিভিন্ন রেট, লেগ খিচুড়ি হলো 400 টাকা, লেগ দিয়ে 400 টাকা।
এটা মাটন লেগ খিচুড়ি যেটা
আর হলো বিফ খিচুড়ি হলো 250 টাকা, চিকেন খিচুড়ি হলো 220 টাকা, হ্যাঁ, আর মাটন হলো 280 টাকা।
চিকেন 220 টাকা। আচ্ছা, আমাকে অন্য অন্য খাবার যেগুলো
আর ওই একটু ওই পাশে আছে বাসমতি চালের কাচ্চিটা, মাটন কাচ্চি। হ্যাঁ, এটা হলো খাসি।
এটা শুধু মাটন,
হ্যাঁ, এটা হলো মাটন, এটা হলো 2 পিস মাংস থাকবে, একটা আলু থাকবে, একটা টিকা থাকবে,
দুই পিস মাংস থাকবে, একটা আলু, একটা টিকা।
একটা আলু থাকবে, টিকা থাকবে। জি।
এটা প্যাকেজ কত?
এটা 300 টাকা।
300 টাকা।
জি।
এটা ফুল হলো 300 টাকা।
হ্যাঁ, আর লেগ কাচ্চি হলো 420 টাকা।
লেগ কাচ্চি
হ্যাঁ, এটার সাথে লেগ দিয়ে হলো 420 টাকা। কাবলি পোলাও।
এটা হলো কাবলি পোলাও। এটা কি আফগানি কাবলি?
জি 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 জি, এটা হলো আফগানি কাবলি পোলাও।
আচ্ছা আচ্ছা, এটা হলো আফগানি কাবলি পোলাও।
জি জি।
এটা কিভাবে বিক্রি করেন আপনারা?
এটা হলো আমাদের 3 পিস মাংস থাকবে।
3 পিস মাংস থাকবে না?
জি, 3 পিস মাংস থাকবে। আর হলো আপনার আর স্পেশাল হবে হলো একটা রোস্ট থাকবে, আর 3 পিস মাংস থাকবে, একটা টিকা থাকবে, যেটা স্পেশাল বলে।
আচ্ছা, আফগানি যে কাবলি পোলাওটা, এই যে সাদা যে কি কাবলি?
এটা হ্যাঁ, এটা হলো কাবলি। এই যে এটা।
আচ্ছা, এটা হলো কাবলি না?
জি জি।
আচ্ছা, এটা হলো বাসমতি, বাসমতি এবং এটা কি গরু না?
এটা হলো বাসমতি চালের বিফ, বিফ। জি। মোরগ পোলাও।
এটা হলো মোরগ পোলাও।
জি।
মোরগ পোলাওটা আপনারা কিভাবে বিক্রি করেন?
এটা হলো আপনার 160 টাকা, একটা রোস্ট, একটা টিকা, আর হলো রাইস,
একটা রোস্ট, একটা টিকা, একটা রাইস, 160 টাকা, মাত্র 60।
একটা রাইস পাবে 160 টাকা। জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এটা হলো আমাদের তেয়ারিটা। জি জি, বিফ তেয়ারি 230 টাকা।
এটা 230 টাকা।
জি জি।
শুধু বিফ তেহারি।
হ্যাঁ, শুধু বিফ তেয়ারি।
ফুল কত?
ফুল হলো আপনার 350 টাকা।
ফুল 350, হাফ
জি, আপনার রাইস বেশি, হাফ হলো 220 টাকা আর 30 টাকা। এটা হলো আপনার খাসির লেগ।
এটা খাসির লোক না?
জি জি, এটা দিয়ে খিচুড়ি হলো 400 টাকা আর কাচ্চি হলো 420 টাকা,
এটা দিয়ে কত? খিচুড়ি 400।
আর হলো কাচ্চি হলো 420। জি জি জি, মুরগির রোস্ট, মুরগির রোস্ট 130 টাকা পিস।
মুরগির রোস্ট কত করে? 130 টাকা পিস।
জি জি।
আর কি কি এখন আছে আপনাদের?
আর হলো আসলে আপনার এই যে গরুর চাপ 200 টাকা।
এই গরুর চাপ কত করে বিক্রি করে? 200 টাকা পিস না?
জি, এটা হলো চিকা জালি কাবাব, হ্যাঁ তাহলে হলো 30 টাকা।
এটা হলো ঠিক আছে। জালি কাবাব কত করে বিক্রি করে?
এটা হলো আমাদের যে হান্ডি বিফ, এটা বলে হান্ডি বিফ।
মটর বিফ, হান্ডি বিফটা কত করে বিক্রি করে?
জি জি, এটা হান্ডি বিফ। অনেক যে অনেক ইয়া আইছে দেখেন, হান্ডি, যে হান্ডি হিসাবে রেট হয়।
ও আচ্ছা আচ্ছা, এখানে হান্ডি মানে
জি জি, 1000, 1500, 2000, 2500, 3500, যে যেরকম পারে। আবার 200 টাকা আছে, ওইটা যে বলো 1:1।
নেহারি পাওয়া যায়।
জি জি জি, নেহারিও পাওয়া যায়।
ও নেহারিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কিভাবে বিক্রি করেন?
এটা হলো যে 250 টাকা আছে, 400 টাকা আছে।
250, 400।
জি জি।
হেই গাইজ, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছি এখানে কি কি খাবার আছে এবং লোভনীয় খাবার কিন্তু এখানে অনেকগুলো রয়েছে। ঢাকা দক্ষিণা কিচেনের সবচেয়ে জনপ্রিয় খাবার কিন্তু হচ্ছে ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা এতটাই হাইপ হয়েছে ঢাকা শহরের মধ্যে। তো গাইজ, এই খিচুড়িটা খেতে কিরকম লাগে আমি সেজন্য কিন্তু গিয়েছিলাম দক্ষিণা কিচেনে। তাদের খাবারগুলো কিন্তু দেখতে গাইজ খুবই লোভনীয়। তো গাইজ, আপনারা যদি ঢাকা দক্ষিণা কিচেনে যেতে চান তাহলে কিন্তু আপনারা খিলগাঁও তালতলা গিয়ে যদি আপনারা কাউকে জিজ্ঞেস করেন তাহলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। তো গাইজ, আমি যে খিচুড়িটা খেয়েছিলাম আমার কাছে মোটামুটি লেগেছে, কারণ এই খিচুড়িটাতে কিন্তু তারা একটু বেশি মশলা ইউজ করে। যারা বেশি মশলা খান তাদের জন্য কিন্তু এই খিচুড়িটা পারফেক্ট, আর যারা মশলা কম খান তাদের জন্য একটু স্বাদটা কম লাগতে পারে। তবে গাইজ, এখানে কিন্তু ভালো ভালো আরো খাবার আইটেম রয়েছে, যেমন আপনার আফগানি কাবলি পোলাও, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও এবং তেহারি, গরুর চাপ, নেহারি থেকে শুরু করে কিন্তু এখানে অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। তবে গাইজ, আমার কাছে কিন্তু এই জিনিসটা খুবই ভালো লেগেছে, তাদের আরব স্টাইলে বসার জন্য কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। তো গাইজ, আপনারা যদি দক্ষিণা কিচেনে খাবার খেতে চান অবশ্যই আপনাদেরকে খিলগাঁও যেতে হবে। তো গাইজ, আমার কাছে কিন্তু খাবার মোটামুটি লেগেছে, তেমন ভালোও না তেমন খারাপও না, যতটা হাইপ হয়েছিল ততটা কিন্তু আমি পাইনি। যাই হোক গাইজ, আপনারা যদি কেউ খেতে চান তাহলে কিন্তু আপনারা দক্ষিণা কিচেনে যেতে পারেন খিলগাঁও তালতলাতে। তো গাইজ, আজকের ব্লগটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন।